রুবেল ভাই পুতুলের বাগান লাগাই দিয়েছেন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সব মাদি, সব মাদি যা আছে, সব মাদি যা আছে, সবগুলো মাদি, সব মাদি,
হ্যাঁ, এত বড় কবুতর মাদি হয় কেমনে? সব মাদি মনে হয় এক একটা এক হাত সাইজ হবে।
সব মাদি যা আছে সব।
রুবেল ভাই এতে সিরিয়াল ধরে আছে ভাই
হ্যাঁ হ্যাঁ ভাই, সিরিয়াল ধরে আজকে আনছি চল্লিশ পিস, চল্লিশ পিস।
চল্লিশ পিস। কি আছে এগুলো আজকে?
এইখানে বহুত পদের আছে, এখানে নাই বলতে কোনো শব্দ নাই, সব পদের বাচ্চা আছে, সব পদের বাচ্চা সব।
সব পদের বাচ্চা আছে, সব সব কি রেস্ট নিতেছে নাকি
ওই যে খাওয়া দাওয়া করছে, খায়া বিকালে খাওয়া দাওয়া একটু ঘুমাইতেছে, আপনি ঘুমটা ভাঙাই দিলেন।
ঘুমাইতেছে?
সকালে আমার ঘুম ভাঙে না, অনেক ঘুম ভাঙে।
আচ্ছা গেল এটা।
এই দেখেন এদিকেও আছে, আরো আছে বহুত।
আবার এদিকেও আছে নাকি? দর্শক বাচ্চার জন্য নাকি আপনারা পাগল, তো এই আপনাদের পাগল বানায় ছাড়বে।
এই যে আপনার পিছনে, পিছনে এই দেখেন পিছনে দেখছেন নি, হ্যাঁ মহেশ্বরীও আছে।
আবার কয় পিছনে যাইতে। উম তো দর্শক চলেন আমরা, আরো আছে,
এই যে আরো পিছনে, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই দেখেন, নাই বলতে শব্দ না, আজকে অনেক বাচ্চা।
ও আরো আছে দর্শক দেখেন মাশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আর ভালো থাকবো না কেন, রুবেল ভাইয়ের ভিডিও করতে আসলে এমনি মনটা ভালো হয়ে যায়, কারণ এত এত সুন্দর সুন্দর কবুতর আর এত এত পাকিস্তানি কবুতর, এগুলো দেখলে আসলে বলেন কান্না মন ভালো হয়। আর আজকে হলুদ গররা যেমন আছে কালারিং কবুতরের ভিতরে এবং পাকিস্তানি বা আবার লাল দমও আছে নাকি বল, চিনি লাল দম,
লাল দম আছে, হ্যাঁ পাকিস্তানি চিনি লাল দম, হ্যাঁ আবার এই যে কালদম আছে অবশ্যই ভাই।
কাল দমও আছে, এ অরিজিনাল।
হ্যাঁ
আচ্ছা আবার এখানে কামারগারও আছে। তো এরকম এই টাইপের অনেক কবুতর আছে।
হ্যাঁ
তো চলুন আমরা দেরি না করে ঝটপট রুবেল ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হাসি খুশি দেখে তো মনে হইতেছে এমনিই ভালো আছেন।
হ্যাঁ ভালো তো আমি ইনশাল্লাহ আপনার দোয়ায়, আমাদের যে কাস্টমার গুলো আছে মানে সবার দোয়ায় আমি অনেক ভালো আছি, ঠিক আছে।
তবে আপনাকে বেশ কয়েকজন কিন্তু চ্যালেঞ্জ করে, আর আপনি চ্যালেঞ্জ করে আপনার কাছে হাইরা যায়, আমি বুঝলাম না আসলে।
আমি তো ভাই অরিজিনাল মাল বিক্রি করি, আমি তো ডুপ্লিকেট বিক্রি করি না। যারা ডুপ্লিকেট বেচে তারাই চ্যালেঞ্জ করে, কথা বুঝছেন?
আচ্ছা দর্শক আপনারা রুবেল ভাইয়ের কাছ থেকে কিন্তু সে যেখান থেকেই কালেক্ট করুক, আমি বলবো না কোথা থেকে কালেক্ট করে, এটা তার নিজের গোপন একটা জায়গা, সে সেই জায়গা থেকে কালেক্ট করে আপনাদের জন্য নিয়ে আসে, যা নিয়ে আসে সব র ব্রিড।
হ্যাঁ আরেকটা কথা ভাই, আমি কিন্তু মাল দিতে পারি না ভাই, এত পরিমাণ মাল আপনার ভিডিওতে বিক্রি হয়, আমি মাল দিতে পারি না, ঠিক আছে, মাল দিতে পারি না, মানুষের কয় বিক্রি হয় না, আর আমি তো দিতে পারি না, কাস্টমার আমি খেদায় দিই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রহমত ভাই, এটা আল্লাহর রহমত।
হ্যাঁ
এবং আপনি এভাবে র ব্রিড এবং অরিজিনালটা নিয়ে আসবেন, এটা আমাদের রিকোয়েস্ট থাকবে।
ইনশাল্লাহ ভাই, সবসময় ভালো দেয়, আর দর্শক জানে যে আমি সবসময় ভালো মাল বিক্রি করি, সবসময়।
ঠিক আছে, আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine zero nine double seven two four nine seven, এটা imo number, WhatsApp number, bKash number.
আর লোকেশন
Location Hasnabad Bashundhara, Dakshin Keraniganj,
Hasnabad Bashundhara, দক্ষিণ কেরানীগঞ্জ, নতুন আদ্দিন হসপিটালের সাথে।
দক্ষিণ কেরানীগঞ্জ, নতুন আদিন হাসপাতালের সামনে।
ঠিক আছে বড় ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই,
তিন আঙ্গুলের উপর দাঁড়ায় মনে হয়।
এই দেখেন না ভাই,
দর্শক দেখেন, আগে ডাক আগে ডাক দেখাই, এটা ধৈর্য ধরেন, আমার দর্শকরা অ্যাক্টিভিটিস দেখবে না।
চোখ গিলে দেখাইবেন আগে, তারপরে ও ডাক দেখাইবেন।
দর্শক দেখেন কি কবুতর ভাই এবার বলেন।
ভাই এটা হচ্ছে আপনার প্রিন্স কামারগার।
প্রিন্স কামারগার।
জি হ্যাঁ, চোখ দেখেন।
চোখ দেখাইতে চাইছেন, আমি চোখটা দেখাই দিই দর্শক। এই যে দেখেন লাল টকটকা মাশাআল্লাহ। এই যে দেখেন প্রিন্স কামারগার অরিজিনালটা।
হ্যাঁ, অনেক সময় অনেক ভাইয়েরা চোখ দেখতে চায় আমার কাছে ভিডিও দিয়া, কিন্তু আসলে কি এই ভিডিওটা আর আমাদের মোবাইলের ভিডিওটা একরকম হয় না, ক্যামেরা দেখো।
আমরা তো ক্যামেরাতে ভিডিও করি।
হ্যাঁ, আর এই যে এটার বাচ্চা দেখেন, এই যে বাচ্চার চোখও দেখায় দিই, দেখছেন?
হুম হুম হুম।
এই দেন বাচ্চার চোখ।
এই বাচ্চার চোখ, আচ্ছা বাচ্চাটা ছাড়েন।
হ্যাঁ, এই এক জোড়া বাচ্চা আছে, দেখায় দিই।
দর্শক মোবাইলের ভিডিও ক্যামেরার ভিডিও সবসময় তো একরকম হবে না, তো এর জন্য একটু আপনারা যারা আছেন প্রয়োজনে ভিডিওটা আবার একটু টেনে টেনে বা আপনার যে কবুতরটা পছন্দ সেটা অবশ্যই দেখে নেবেন।
এই যে লন।
এই যে চোখটা দেখেন, তে ফুল ফ্যামিলি বড় ভাই, এই ফুল ফ্যামিলি কোনো ভাই যদি নেয় কেমনে কি?
হ্যাঁ ফ্যামিলি ভাই। জি ভাই, হ্যাঁ আপনার ফ্যামিলি নিলে নিতে পারে, ভেঙ্গেও নিতে পারবো। বাচ্চা দুইটা চাই আপনার দুই হাজার টাকা, আর রানিং পেয়ারটা চাই পাঁচ হাজার, যান চার হাজার টাকা, ঠিক আছে, চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, রানিং পেয়ার চার হাজার। আর দু ফ্যামিলি নিলে, ফ্যামিলি নিলেও ছয় হাজার টাকা।
ফ্যামিলি নিলে আপনি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। হয় এমনি সাত হাজার আসে, ছয় হাজার।
ঠিক আছে। রুবেল ভাই কি দিলেন এখন?
জি ভাই, ডাবল বাচ্চা ভাই।
ডাবলা বাচ্চা।
জি, এটা হলো শিয়ালকুটি।
এটা কি দিলেন আবার? শিয়ালকুটি বাচ্চা।
হ্যাঁ ভাই, শিয়ালকুটি।
দর্শক এক জোড়া ডাবলা, এক জোড়া শিয়ালকুটি গেল,
হ্যাঁ, আর এই সাখি এক জোড়া।
সাকি এক জোড়া।
জি, সাখি এক জোড়া।
এগুলো কয় পরের বাচ্চা ভাই?
হ্যাঁ ভাই, এগুলা সব সবগুলা ডাবল বাচ্চা দুটা জিরো করে, আর বাকিগুলো আপনার আপনার জিরো পর টোকা দিছে।
এগুলা জিরো পর টোকা দিয়ে এক পরে পড়া শুরু করছে,
জি, এক পরে পড়া শুরু করছে। এই বাচ্চার গ্যারান্টি দিব ভাই তিন ঘন্টা।
এই এক পরের টোকা দিছে যেগুলা,
হ্যাঁ, খালি আপনার তিন চারটা দিন একটা সপ্তাহ আপনারা খালি ওদের খালি বাইরে চিনাইবেন, উড়াইবেন, দেখবেন তুক্ষার উড়া উড়বো।
হুম, এগুলা মাশাআল্লাহ।
জি
তো বড় ভাই কত চান?
ভাই, এই যে প্যাকেজ প্যাকেজই কেউ ভাঙাভাঙি করবেন না যে ভাই এটার তো ওটা নিবো, ওটার তো ওটা নিবো।
হুম,
এখানে আকর্ষণীয় বাচ্চা দুইটা হচ্ছে ডাবলা, ঠিক আছে, ডাবলা।
আচ্ছা,
তো এই প্যাকেজটা কোনো দামাদামি করবেন না, একদম পাঁচ হাজার টাকা দাম চাই, সাড়ে চার হাজার টাকা।
হুম,
আজকে সব বাচ্চা আপনারা অল্প দামে পাইবেন, সব বাচ্চা সব সব অল্প দামে দিয়ে দেবো।
সব বাচ্চা অল্প দামে দিয়ে দিবেন? সাড়ে চার,
ওই ছয় হাজার সাত হাজার এই সপ্তাহে দিব না, দিয়ে দেবো সাড়ে চার হাজার, যান সাড়ে চার হাজার একদম।
সাড়ে চার হাজার একদম।
এই বাচ্চা প্যাকেজ নাম্বার এক, যে নিবেন এক নাম্বার দুই নাম্বার বলে নিবেন।
বাচ্চা প্যাকেজ নাম্বার এক দর্শক। ঠিক আছে বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই,
হ্যাঁ জি ভাই, কি ভাই কি ভাই?
এই যে চিনি কালদম, ওই চিনি লালদম।
চিনি লালদম।
হ্যাঁ, আপনি খালি একটু দেখেন যে কবুতরগুলো কত অ্যাক্টিভ।
দর্শক আমি এটার চোখটা একটু স্পেশালিটি আছে মাশাআল্লাহ, এটা ঠোকরাইতেছে ভাই।
হ্যাঁ, ডিম মাথায় পাছায় ডিম এসে পড়ছে।
দর্শক এই লালদম গুলো আমি দেখাবো ইনশাআল্লাহ।
এই দেখেন, দেন তো নরের সাইজটা। ও ভাই দেখেন নি কি এরা?
কত বড়, কত লম্বা, অনেক চিকন।
হ্যাঁ, চিকন মানে পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি কবুতরগুলো কেমন একটু চিকনই হয়। আচ্ছা
দোনো জোড়া কবুতর ভাই ডিম পারো, দোনো জোড়া। দেখছেন মাদি, দেখেন, দেখছেন, কিছু বলতেছেন না, ফুল ফ্রেশ, কোনো চুল পরিমাণ মিসমার্কিং নাই, ফুল ফ্রেশ।
কত বড় মাশাআল্লাহ, ফুল ফ্রেশ, Full fresh. দর্শক আমি একটু লাল দমটা দেখাবো বলছিলাম না, এই যে দেখেন চোখটা দেখেন, ক্রিম চোখ পুরা, মনে হচ্ছে যে ড্যানিশ কনডেন্স মিল্ক।
এই যে দর্শক দেখেন চোখগুলা, এই যে কালদম মাদির চোখ, এই যে কালদম নরের চোখ দেখেন মাশাআল্লাহ। বড় ভাই কেমনে কি
জি ভাই, ভাই দাম তো চাই আপনার পাঁচ হাজার দুই জোড়া, কিন্তু না পাঁচ হাজার দিব না, কইছি না কমে দিব।
দুই জোড়া নিলে কমে দিবেন? হ্যাঁ কইছেন তো।
হ্যাঁ, তো লাল দম জোড়া যদি কোনো ভাই নেয় ভাইঙ্গা মানে
দোনো জোড়াই তো ভাই আগে একই কথা কই ভাই, দোনো জোড়া যেমন দৌড়াইতেছে, আমি তো কবুতর দেখাইতেই অসুবিধা হইতেছে
হ্যাঁ হ্যাঁ ওই দোনো জোড়া ভাই পাঁচায় ডিমে এসে গেছে দোনো জোড়া।
তাই।
হ্যাঁ,
আচ্ছা এবার বলেন।
যদি ভাইঙ্গা নেয় লাল দম পঁচিশশো, কাল দম দুই হাজার, ঠিক আছে?
হুম হুম হুম
আর যদি একসাথে নেয় তাহলে আপনি ওই যে পাঁচ হাজার বলে গেছি সাড়ে চার হাজার যান।
কেমনে গেলেন আপনার? এমনি তো সাড়ে চার হাজার।
হ্যাঁ, ওই পাঁচ হাজার দাম চাইছি, সাড়ে চার হাজার করে দিলাম, ভাইঙ্গা মানে ভাঙ্গাটা বলে দিলাম সাড়ে চার হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, মানে সাড়ে আচ্ছা সাড়ে চার হাজার টাকা একদম।
হ্যাঁ,
ঠিক আছে, দোনো জোড়াই দর্শক দৌড়ের উপরে আছে, মানে ডিম পারবে।
দোনো জোড়া আপনি সর্বোচ্চ দুই তিন দিন,
আর একেবারে ফুল ফ্রেশ কিন্তু দেখেন দর্শক, একেবারে ফুল, কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই।
রুবেল ভাই যে র ব্রিড আনে আপনাদের জন্য, এটা এই যে দেখেন একদম র ব্রিড। ঠিক আছে ভাইজান, পুতুল
জি ভাই, পুতুল কালদম এ দূর পুতুল গররা
রুবেল ভাই দর্শক পাগল হয়ে গেছে।
মুজালা।
মুজা কালারটা দেখেন দর্শক,
হ্যাঁ, মুজা আলা করলে ভুল হইব তো মাইয়া, মুজা আলী, মুজা আলী একদম ফুল ফ্রেশ।
মাই মুজা আলী একদম ফুল ফ্রেশ, একেবারেই ফুল ফ্রেশ,
এই দেখেন রসে ওয়ালা চমচম।
রসে ভরা চমচম।
হ্যাঁ
চটটা দেখেন দর্শক, মানে ওর গলার সাদা অংশটুকু কতটুকু আসছে, সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। মাদি দর্শক, এখন শুধু মাদি যাবে কিছু,
জি, এলন তিনোটাই মাদি, তিনোটাই মাদি।
তিনোটাই মাদি। এটাও তো সুন্দর, এটা দুই চশমা
হ্যাঁ, এটা দু চশমা, তবে মাদি কিন্তু জোস মাদি।
জোস মাদি। দর্শক দেখেন কালারটা দেখেন, কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, দাঁড়াইছে কিভাবে। বড় ভাই কেমনে কি
জি একদম তিন পনেরো পাঁচচল্লিশ, হ্যাঁ পাঁচচল্লিশশো।
কি একদম পাঁচচল্লিশ, একটা নিলে পনেরোশো, তিনটা নিলে পাঁচচল্লিশশো।
আর কালোটা পনেরোশো দেওয়ার উদ্দেশ্য আপনার এই যে মোজা, হ্যাঁ এক জোড়া কালো মোজা আলা তিন হাজার টাকা, আমি মাদি পনেরোশো টাকা দিলাম।
হুম মুজা।
আর কালো মাদি পনেরোশো, হলুদ মাদি কিন্তু দুই হাজার হওয়ার কথা না ভাই, আমি হলুদ মাদিও পনেরোশো দিয়ে দিয়েছি।
হুম হুম হুম
জান
আচ্ছা আমি একটা অনুরোধ করব, জানিয়ে রাখতে পারবেন কিনা, পাঁচশো ছেড়ে দেন তিনটা কেউ নিলে।
বলেন। আচ্ছা বলেন। আচ্ছা আপনি অনুরোধ করছেন, আপনারটাও রাখুন যান, পাঁচশো না দুশো টাকা ছেড়ে দিলাম যান, চার হাজার তিনশো।
পাঁচশো ছেড়ে দিছেন, চার হাজার তিনশো দশ,
আচ্ছা চার হাজার দুইশো টাকা। ওই মুজালা মাদিটা বারোশো টাকা, আর এই দুইটা তিন হাজার টাকা, ঠিক আছে যান।
এই হচ্ছে চার হাজার দুইশো টাকা। ধন্যবাদ ভাইজান। দর্শক কারো যদি লাগে নিতে পারেন, কবুতর কোয়ালিটি কিন্তু জোস মাশাল্লাহ। রুবেল ভাই এটা
জি ভাই, এই যে কালদম, আর এটা আপনি চিলা বা চিলা মাদি।
চুইঠাল কালদম বার্লিং চিলা। দর্শক ছোট্ট অভিজ্ঞতা তো অতটা বুঝি না, তারপর যতটা বুঝি বার্লিং চিলা মাদি।
জি এলন, এটা হচ্ছে আপনার বেনারস, হুম অরিজিনালটা মাদি।
আচ্ছা বেনারস অরিজিনালটা মাদি। দর্শক বেনারস মাদি দেখেন কি লম্বা দেখেন মাশাআল্লাহ, বার্লিং চিলা মাদি।
হুম
ইন্ডিয়ান কাল ইন্ডিয়ান কালদম না এটা?
না, এটা এটা দেশি কালদম মাদি।
দেশি কালদম, চুইঠাল মাদি, ফ্রেশ।
হুম হুম ফ্রেশ।
আচ্ছা এবার আসি, কোন চিলাটা কত চান?
এক হাজার টাকা একদম, এক হাজার টাকা।
একদম। বেনারসটা চুইঠাল কালদম মাত্র
হুম, ছয়শো টাকা। হ্যাঁ, তিনটে একসাথে নিলে পঁচিশশো টাকা।
তিনটা একসাথে নিলে পঁচিশশো টাকা। দর্শক যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। বড় ভাই এবার কি আসলো ভাই?
জি ভাই, মহেশ্বরী।
এটা হচ্ছে মহেশ্বরী।
জি
মহেশ্বরী দর্শক, সাইজটা তো মাশাআল্লাহ একদম পুরো টুসটুসে, রসে ভরা টুসটুসে, মানে তুলতুলে বাচ্চা যেরকম হয় দর্শক ওরকম আর কি, তুলতুলে বাচ্চার মতো।
জি আলহামদুলিল্লাহ ভাই। হুম, তুলতুলে বাচ্চা। হুম, এই যে আরেকটা রয়্যাল টেডি।
রয়্যাল টেডির বাচ্চা, রয়্যাল টেডির বাচ্চা দর্শক,
জি ভাই, হ্যালো
এই যে রয়্যাল টেডির বাচ্চা দাঁড়াইছে কিভাবে দেখেন, ছোট্ট বাচ্চা কিন্তু দাঁড়ায় কিভাবে।
সালগা টেডি
সালেরা টেডি দর্শক, সালেরা টেডির বাচ্চা
লন, তিন পেয়ার।
তো চিচি করে ভাই, চিচি করে দর্শক।
হ্যাঁ, চিচি করে
তিন পেয়ার বাচ্চা।
তিন পেয়ার। এলে আরেকটা দিয়ে দিলাম জান, ঠিক আছে।
এটা কি? এটা কিসের বাচ্চা?
এটাও আপনি রয়্যাল টেডির বাচ্চা।
রয়্যাল টেডির বাচ্চা।
জি, সাত পিস।
টোটাল পাইলাম সাত পিস। কোনটা কেমনে কি কত?
জি একদম পাঁচ হাজার টাকা।
সাত পিস।
হ্যাঁ, আপনার দাম হয় সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার একদম।
হুম, একদম সাত পিস।
সাত পিস। হ্যাঁ, ছয় পিস সাড়ে চার হাজার।
হুম
হ্যাঁ, সাত পিস পাঁচ হাজার, মানে একটা বাচ্চা পাঁচশো টাকা ধরলাম, কিন্তু সিঙ্গেল পাঁচশো টাকা দিব না, এক হাজার টাকা লাগবে।
হুম, একটা বাচ্চা পাঁচশো টাকা একসাথে, একসাথে নিলে।
একসাথে নিলে আপনার পাঁচ হাজার টাকা।
ঠিক আছে দর্শক, বুঝতেই পারতেছেন আশা করি আপনারা।
এটা প্যাকেজ নাম্বার দুই বাচ্চা।
এটা হচ্ছে প্যাকেজ নাম্বার দুই, এখানে সাত পিস বাচ্চা আছে, পাঁচ হাজার টাকা একদম।
জি হ্যাঁ হ্যাঁ ভাই, এবারে এই ভিডিওর সবচেয়ে বেশি দামি এই কবুতর আজকের ভিডিও,
রুবেল ভাই এইবার আজকের ভিডিওর আজকের ভিডিওর সবচেয়ে হাই রেটের একটা কবুতর দর্শক, কি কবুতর এটা?
এটা হচ্ছে রয়্যাল টেডি।
রয়্যাল টেডি।
হ্যাঁ, এটা মাদির হচ্ছে কেটিএম, দুটোই কেটিএম এর, ঠিক আছে, মানে KTM royal teddy.
হুম, KTM royal teddy না?
জি
এগুলা উড়াইতে পারছে
ভাই, উড়াই না কবুতর, দশ ঘন্টা মানে হাতে গোনা গ্যারান্টি তুমি, দশ ঘন্টা হাতে গোনা গ্যারান্টি তুমি।
দশ ঘন্টা হাতে কোনো। হুম,
যদি একটু কম হয় বেশি ছাড়া কবুতর রিটার্ন নিয়ে বাস ওনার টাকা দিয়ে দেবো।
আর ডিম বাচ্চা
ডিম বাচ্চা তো একশো একশো কই তুইব না।
কত চান জোড়াটা?
এটা তার নারে বন্ধুরে একদম ভাই পাঁচ হাজার টাকা,
তারে নারে বন্ধুরা একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। হুম,
ঠিক আছে দর্শক, এটা নটটা আর এটা হচ্ছে মাদিটা।
একটিভ দেখেন না, দাঁড়ানো একটিভটা দেখেন কি সুন্দর, কত সুন্দরভাবে দাঁড়াইছে।
দর্শক দেখেন, দেখেন মাশাআল্লাহ, পাকিস্তানি কবুতর দাঁড়ানোটাই হচ্ছে মেন। দেখেন মাত্র পাঁচ হাজার।
জি
দর্শক আজকে মাথা নষ্ট হয়ে যাবে, আজকে মাথা নষ্ট হবে এটা আমি শিওর, because নরে যতটুক দেখতেছেন নরের চাইতে দেড় হাত বড় হবে।
হুম,
নর তো বিগ সাইজ, তার চাইতে বড় সাইজ। এটা কি দিলেন রুবেল ভাই?
এটা মাদি।
এটাও মাদি।
জি
আচ্ছা এটা নর, এই হচ্ছে জোড়া, দুই জোড়া গররা
নো, দুই জোড়া। হ্যাঁ হ্যাঁ, এক জোড়া ট্যাগ আছে লেমন হলুদ, আরেক জোড়া ট্যাগ ছাড়া।
ট্যাগ ছাড়া। এবার আমি মাদিটার একটু দেখাইতে চাই দর্শক, কত বড় দেখেন সাইজটা একেবারে না হইলেও প্রায় আধা কেজির উপরে হবে, আধা কেজির উপরে হবে না ভাই আনুমানিক, আন্দাজ করে বললাম আর কি।
জি দেখছেন? জি হুম
যাক, দুই জোড়া হলুদ গররা কেউ যদি নেয় কেমনে কি?
জি হ্যাঁ, প্রথম জোড়াটা দুই হাজার টাকা, পরের জোড়াটা পনেরোশো টাকা।
হুম, এক প্রথম জোড়া এটা দুই হাজার, এটা পনেরোশো, দুই জোড়া একসাথে নিলে যদি সুযোগ থাকে দুই জোড়া তিন হাজার, এক জোড়ার দামে দুই জোড়া তিন হাজার টাকা দর্শক।
জি জি, আর কইতে কোন যান তিন হাজার, তিন হাজার, এক জোড়া দাম দুই জোড়া। হ্যাঁ তিন হাজার, তিন হাজার। হ্যাঁ ডিম বাচ্চা ভাই কোনো কয় এটা দেখছেন তো কবুতর, আর কি কম কোন।
ডিম বাচ্চা জি জি অনেক সুন্দর মাশাআল্লাহ। ঠিক আছে বড় ভাই, এবার থার্টি ফাইভ কয় পরে আছে?
হ্যাঁ হ্যাঁ থার্টি ফাইভ পঁয়ত্রিশ ওলা ভাই, জিরো পরের বাচ্চা।
জিরো পরের বাচ্চা। এটা কি দিলেন?
হ্যাঁ এটা ভাই সালেরা।
সালেরা।
হুম সালেরা না, সরি সরি ভাই, ফিরোজপুরি, ফিরোজপুরি।
এটা হচ্ছে প্যাক ফিরোজপুরি, এটা হচ্ছে প্যাকেজ নাম্বার তিন,
হ্যাঁ প্যাকেজ নাম্বার তিন, বাচ্চা প্যাকেজ নাম্বার তিন।
বাচ্চা প্যাকেজ নাম্বার তিন দর্শক। এটা হচ্ছে একটা থার্টি ফাইভ গলায় লাল।
হ্যাঁ এই যে আরেকটা, এটা হলো গলায় লাল। জি গলায় লাল,
এই যে দর্শক গলায় লালের বাচ্চা,
সবগুলো জিরো পরের।
সব জিরো পরে উড়বে, উড়াইতে পারবে,
জি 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 ভাই কি কন, আর এক সপ্তাহ দশ দিন পর উড়াইতে পারবো ভাই।
এক সপ্তাহ দশ দিন পরে উড়াবে না, সবগুলা জোড়ায় জোড়ায় বাচ্চা।
হ্যাঁ জি, দেন গলায় লাল বাচ্চারা কি অ্যাক্টিভ দেখছেন, আইস শালায় জোস
দেখেন জোস, দাঁড়ায় একদম মারছে, কি সুন্দর পোজ লাগতাছে, অনেক জোস। হ্যাঁ কত চান ভাই তিন জোড়া?
একবারই ভাই।
কত কত?
ওই যে আগের দাম সাড়ে চার।
সাড়ে চার, এক কম হইলে সুযোগ নাই।
হ্যাঁ কম হইলে ফোন দিবেন না, আর সুযোগ নাই।
প্যাকেজ নাম্বার তিন, প্যাকেজ নাম্বার তিন দর্শক, সাড়ে চার হাজার টাকা একদম।
তিন, হ্যাঁ সাড়ে চার হাজার টাকা।
কি ব্যাপার ভাই, এটা কি দিলেন?
হ্যাঁ ভাই সবজি করা গোলা,
নাটক খালি অভিনয়, আমরা কবুতর চিনি না মনে করছেন?
এই সবজি করা গোলা, এটাই তো গোলাটি কত চঞ্চল দেখছেন নি, এটা কিন্তু দেশি গোলা, হ্যাঁ গ্রামের গোলা, এটি অনেক চঞ্চল খাইরা পাচ্ছে
গোল্লা দর্শক, হুম হুম অনেক চঞ্চল দেশি গোল্লা ছাইরা পালছে। হুম দর্শক দেখেন খাঁচা ভাঙা যায় মনে হইতেছে, সাইজও তো মাশাল্লাহ বড় সাইজ।
মা, বড় সাইজ মানে ভাই পনেরোশো টাকা।
কত চান গোল্লা দুটা? একদম।
হ্যাঁ পনেরোশো।
নরমাদি কোনটা?
পিস একটা মাদি।
পিছনের এটা মাদি, এটা এটা নর দর্শক মাশাল্লাহ।
হ্যাঁ এটা মাদি, আর এটা এটা নর। জি
ডিম বাচ্চা করছে তো?
ভাই, আর তো ওরা কইতে পারে, আমি তো ব্যাপারই করতে কিনে আনছি, যে আপনার ইয়ে গ্রামের ব্যাপারী আছে না, ব্যাপারী না, ওই যে ইয়েরা যারা বাসায় পালে হ্যাঁ করতে কিনে আনছি।
হুম দর্শক, হুম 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 পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা।
কবুতরে খাঁচা ভেঙে লাই ভাই, দোকান এটা তাড়াতাড়ি। বড় ভাই কি ভাই এটা মাদি?
জি ভাই এই যে গররা মাদি, হ্যাঁ কত বড় সাইজ দেখেন তো,
দর্শক দেখেন সাইজটা দেখেন, আবার একটু সাইজটা দেখবেন, পাশাপাশি একটা জিনিস দেখাইতে চাই। দেখেন গঠনটা, ওর সাদার অংশটুকু দেখেন, শুধু মাথার টুক, মাথার গোল অংশটুকুই সাদা,
এই যে খোপা ছাড়া নর।
খোপা ছাড়া নর। এটার সাথে জোড়া হচ্ছে এটা।
জি হ্যাঁ এটার সাথে জোড়া এটা।
বাচ্চা কি খোপাওয়ালা আসবে?
হ্যাঁ বাচ্চা খোপা আসবে।
বাচ্চা খোপাওয়ালা আসবে দর্শক। কত চান এই জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি করবেন না ভাইয়া। হ্যাঁ পঁচিশশো টাকা, পঁচিশশো যান, আর দুইশো কম তেইশশো।
হুম হুম একদম একদম তেইশশো।
মাদি ভেঙে নিলে পনেরোশো, আর নরাষ্ট্র তেইশশো, তেইশশো।
মাদি ভেঙে নিলে পনেরোশো, নরাষ্ট্র জোড়া তেইশশো।
হ্যাঁ
ঠিক আছে বড় ভাই ছাড়ার সাথে সাথেই তো ডাকলো ভাই,
জি ভাই। হ্যাঁ ভাই, মাদির এতক্ষণ দাঁড়ায় নাই ভাই, এখন দাঁড়াইছে।
কেন? কারণ?
এতক্ষণ আর পাশায় ডিম আছিল, ডিমটা পারছে, মাত্রই পারছে, এতক্ষণ দাঁড়ায় নাকি।
আচ্ছা, ডিমটা মাত্রই পারছে।
একজনে দেখছে, একটা কাস্টমার বাসায় এসেছিল, কয় মাদি তো দাঁড়ায় না।
হুম হুম
আমি কি ভাই পাশায় ডিম দেন? কয় দেখছি। কয় না মাদি দাঁড়ায় না, অহন দি মাদি দাঁড়াইছে।
দর্শক এই যে দেখেন কবুতরটা একটা ডিম মাত্রই পারলো। তো এই ডিমটা কি ভাই দিয়ে দেওয়া সম্ভব?
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো।
অবশ্যই দিয়ে দিবেন। দর্শক দেখেন এটা কি কবুতর?
ডাবলা Running pair.
ডাবলা রানিং পেয়ার। দর্শক ডাবলা রানিং পেয়ার, একটা ডিম পারছে আরেকটা পারবে এই তো।
এই যে পারলো কিছুক্ষণ আগে, আরেকটা তো তাহলে দুই তিন দিন পর পারবো।
আচ্ছা কত চান ভাই জোড়াটা?
একদম ভাই চার হাজার টাকা, চার হাজার।
একদম চার হাজার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা আপনার খুলনার খুব নাম করা লোকের কবুতরই, ওই যে পায়ের নাম নুম দেওয়া আছে রিং এর ভিতরে।
নর তো থামেই না ভাই। হুম, এই রিং এর ভিতর নাম টাম দেওয়া আছে।
হ্যাঁ উল্টা ভাবে এটা বড় একটা সিস্টেম দেখায় দিই আপনি।
জি দেখা দেন।
এটা ওনাদের ওনারা নিজেরাই দেখেন, ওনারা সংক্ষিপ্ত ভাবে বুঝায় দেয়, দেখছেন?
এই যে দর্শক দেখেন।
এই দেখেন, ঠিক আছে, ওনারা সংক্ষিপ্ত ভাবে এটা বুঝায় দেয়।
হুম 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 তো জোড়াটা একদম চার হাজার।
চার হাজার টাকা।
ঠিক আছে। দর্শক এই দেখেন মাদিটা ডিমের কাছে চলে গেছে। তো একটা ডিম পারছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ, যাদের লাগবে অবশ্যই এগুলো নিয়ে নিতে পারবেন। ডিম সহ সমগ্র বাংলাদেশের রুবেল ভাই পাঠিয়ে দিতে পারবে। রুবেল ভাই কি দিলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, দোটা মাদি ভাই।
দোনোটাই মাদি।
জি, এটা মিলি মিলি মাদি।
এটা মিলিগররা মাদি, সাপ চোখের।
জি, মিলি করা সাত চোখে
আচ্ছা দর্শক মিলিগররা সাপ। আজকের মাদিগুলো অনেক বড় সাইজের, বড় বড় কবুতর আজকের গররাগুলো মাশাল্লাহ।
বড় আছে। হুম
কত চান ভাই মাদিগুলা?
ভাই, মিলি মাদিটা পনেরোশো টাকা, আর এই মাদিটা এক হাজার টাকা।
এটা এক হাজার, এটা পনেরোশো।
হ্যাঁ পনেরোশো। আর দুইটা যদি একসাথে একটু কম আছে, দুশো টাকা কম জান।
যার ভাল লাগবে সে নিতে পারবে। কত আছে? কত?
ওই এটা আটশো, ওটা পনেরোশো, তেইশশো, তেইশশো।
তেইশশো। দুইটা একসাথে নিতে হবে।
হ্যাঁ দুইটা একসাথে নিতে হবে।
ঠিক আছে। রুবেল ভাই এগুলা কি চিচি বাচ্চা দেখি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
একদম চিচি করতেছে দর্শক। খাওয়া শিখছে, নিজে নিজে খাইতে পারে না?
জি ভাই, খাওয়া শিখছে, নিজে নিজে খেতে পারে।
কি বাচ্চা এগুলা?
এটা হচ্ছে আপনার শিয়ালকুটি বাচ্চা।
শিয়ালকুটি বাচ্চা দর্শক। আর আছে এই বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা আসমানি বাচ্চা তো থাকবেই।
এটা কি বাচ্চা?
এই যে এইটা হচ্ছে আপনার ওই যে কাসুরি।
কাসুরি টেডি।
জি কাসুরি টেডি।
কাসুরি টেডি দর্শক, কাসুরি টেডির বাচ্চা মাশাআল্লাহ।
এনেন, এটা ডাবলা, ডাবলার বাচ্চা।
এটা ডাবলার বাচ্চা দর্শক, এটা হচ্ছে ডাবলার বাচ্চা।
এনেন, এই ডাবলার বাচ্চা যে দেখেন চোখ কি লাল দেখেন।
চোখ দেখেন দর্শক মাশাআল্লাহ। তিনটা বাচ্চা, তিনটা প্যাকেজ।
জি তিনটা বাচ্চা। হ্যাঁ ওই আগের দামি।
কত চান? প্যাকেজ নাম্বার চার,
হ্যাঁ প্যাকেজ নাম্বার চার, সাড়ে চার হাজার টাকা একদম।
সাড়ে চার হাজার টাকা একদম, একদম দর্শক। সবগুলো খাইতে পারে তো নিজে নিজে?
হুম ভাই সব খাইতে পারে ভাই।
ঠিক আছে। রুবেল ভাই এটা কি দিছেন?
জি ভাই, এই যে রয়্যাল টেডি, ঠিক আছে, জাবরা রয়্যাল টেডি, আপনার দোনোটা রিং এর কবুতর।
এই দোনোটা রিং এর কবুতর।
জি দোনোটা রিং এর কবুতর।
এটা হচ্ছে জাবরা রয়্যাল টেডি।
জি
দর্শক দেখেন, এই তুমি পরে ডাকো, আগে একটু দাঁড়াও দাঁড়াও দেখা দর্শকরা একটু দেখবে। এই যে দর্শক দেখেন দাঁড়াইছে,
আবার এটা অনেকে পিরোজপুরি টেডিও বলে।
পিরোজপুরি টেডিও বলে না, আসল নামটা কি?
হুম, যে আপনার রয়্যাল টেডি
জাবরা রয়্যাল টেডি। আচ্ছা, এগুলা কি উড়াই ছাড়ে ছেড়ে পালছে না এগুলা?
ভাই, ছেড়ে পাচ্ছে উড়ানো কবুতর।
এগুলা উড়ে কোনো কবুতর, এদের বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে?
জি হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিতে পারবে।
কত চান, কত চান এই জোড়াটা?
একদম ভাই তিন হাজার পাঁচশো টাকা, একদম কোনো দামাদামি করবেন না, একদম তিন হাজার পাঁচশো।
একদম তিন হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন। ঠিক আছে। রুবেল ভাই কি দিলেন ভাই এগুলা?
হ্যাঁ ভাই, ভাই মাদি হইছে হলুদ গররা, মানে মিলি গররা, আর নটটা হইছে আপনার কেপা, মানে জগবিন ক্যাপাচিন যা কয়।
হুম হুম ক্যাপেচিনো, ক্যাপেচিনো, জ্যাকোবিন তো না।
হ্যাঁ, মানে আপনার ওই মাদির লগে নরের লগে মাদি পায় না, পরে গররা মাদি দিয়ে ধুয়ে দিছে।
দর্শক ক্যাপেচিনো নরের হুডটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। ডিম বাচ্চা করে ঠিকঠাক?
ভাই পাঁচায় ডিম আপনি ধরে দেখেন,
দর্শক যেহেতু অনুমতি দিছে, এই আজকে ডিম পারবো, আজকে ডিম পারবে দর্শক।
এ কিছুক্ষণের ভিতরে ডিম পারবো।
তো মিলি না, নর্মালি দুইটা একদম সেম টু সেম।
জি মিলি
তো বড় ভাই একটু যদি ছোট মোটো করে দাম চান।
ভাই, যেই দাম কমু এই দাম মনে হয় আপনি কিনবেন ভাই, ভিডিওর পরে দিয়ে দেন দুই হাজার টাকা।
আচ্ছা কত চান ভাই? মাত্র?
হ্যাঁ দুই হাজার।
দর্শক দেখেন
নর নর নিলে আপনার মাদি নিলে সিঙ্গেল পনেরোশো, আর নর নিলে এক হাজার পঁচিশশো, আর এমনি জোড়া নিলে দুই হাজার টাকা।
পঁচিশশো, জোড়া নিলে দুই হাজার। হুডটা দেখেন দর্শক, নরের হুডটা খালি খেয়াল করেন একটু, কি সুন্দর মাশাআল্লাহ। আর কবুতরগুলো কিন্তু অনেক বড় বড় কবুতর, মাত্র দুই হাজার টাকা।
হুম জি
ঠিক আছে। রুবেল ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই, ওমান টিডি ভাই, প্যাকেজ নাম্বার সর্বশেষ লাস্ট চার নাম্বার, চার নাম্বার না পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
এটা প্যাকেজ নাম্বার চার নাম্বার, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার। দর্শক এটা হচ্ছে পাঁচ নাম্বার প্যাকেজ, বাচ্চার পাঁচ নাম্বার প্যাকেজ।
হুম হুম
প্রথম জোড়াটা কি গেল?
আপনার রোমান টিডি,
পরের যেটা দিলেন সালেরা টেডি।
এটা হচ্ছে আপনার সালেরা। হুম
দর্শক এখন হচ্ছে সালেরা টেডি,
হ্যাঁ, আরে এটা দিতেছি মিয়ানা ঝিল।
মিয়ানাজির টেডি,
জি আজকে কিন্তু সব ধরনের বাচ্চা আনছি, সব সব ধরনের, তবে এটাই সবচেয়ে দাম বেশি।
কি নাই একদম মন ভরে যাবে। এটার এই বাচ্চাগুলোর দাম বেশি সবচেয়ে না?
হ্যাঁ সবচেয়ে দাম বেশি, ছয় পিস টোটাল আপনার ছয় ছয় ছত্রিশ, হুম আটত্রিশ পিস বাচ্চা।
টোটাল কয় পিস বাচ্চা দেখালাম আমরা ভাই? না টোটাল কয় পিস বাচ্চা দেখালাম? ছত্রিশ, আর ওদিকে দিলেন দুই, আটত্রিশ পিস বাচ্চা, প্রায় আটত্রিশ চল্লিশ পিস বাচ্চা আছে না?
হুম আরো আমি বিক্রি করছি
আচ্ছা এই বাচ্চার প্যাকেজটা কত চান ভাই?
এই বাচ্চার প্যাকেটটা ছয় হাজার টাকা একদম, যান সাড়ে পাঁচ হাজার, যান শেষ, আর কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না।
একদম সাড়ে পাঁচ হাজার টাকা, আর কোনো কথা হবে না। সব এগুলো নিজে নিজে খাইতে পারে, সব ট্যাগের বাচ্চা দর্শক, এগুলো নিজে নিজে খাইতে পারে।
সব ট্যাগের বাচ্চা, হ্যাঁ সব ট্যাগের বাচ্চা, হ্যাঁ সব নিজে নিজে খাইতে পারে।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি।
আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।